এখন পর্যন্ত নাকি 300 জন মহিলা ও তরুণীর সঙ্গে প্রেম। তবে বেশিরভাগই বিবাহিত এবং কর্মক্ষেত্রে যুক্ত। তাদের মধ্যে যেমন রয়েছে air hostess, nurse, cabin crew সহ হোটেল রেস্তোরাঁয় কর্মরত মহিলা ও যুবতীও। হিসেব পাওয়া গিয়েছে 300-র বেশি মহিলার সঙ্গে প্রেমের অভিনয়। বড় বড় হোটেলে গিয়ে উঠত, সেখানে থাকা খাওয়া এবং একটা পর্যায়ে সেই প্রেমিকাদের থেকে টাকা পয়সা, সোনা গয়না হাতিয়ে নিত। কোনো একটা সময়
সুইমিং পুল বানাবেন হোটেল, রিসোর্ট, বাড়িতে? তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন আসমা ইন্ডিয়ার সঙ্গে। Modern technology, state of the art design, ultra modern water treatment with affordable price range, পরিষ্কার পরিচ্ছন্ন জল আর সাথে আধুনিকতার ছোঁয়া, আর কি চাই? আসমা ইন্ডিয়া, প্রত্যেক বিন্দুতে ভরসা শুদ্ধতার।